कि कोई नहीं चाहता कि उसके पति की दो शादियां हो।
জানেন সে সময় কেন নিজের বান্ধবীকে সতীন হিসেবে মেনে নিয়ে সংসার করতে চেয়েছিলেন পায়েল? এবার ফাঁস করলেন আসল সত্য। বললেন, যদি টাকা পয়সা থাকতো তাহলে ওই সময় আমি কখনোই আরমানের সাথে সংসার করতাম না।
हमने अपनी जिंदगी में बहुत बुरा टाइम देखा है गाइस।
বর্তমানে বেশ চর্চায় রয়েছেন জনপ্রিয় ইউটিউবার আরমান মালিক ও তার দুই স্ত্রী। দুই স্ত্রীকে নিয়ে একসঙ্গে জীবনযাপন করে প্রথমেই সাধারণ মানুষকে তাক লাগিয়ে দিয়েছিলেন আরমান। তবে বিগ বসের ঘরে অংশগ্রহণ করার পর যেন রাতারাতি জনপ্রিয়তার চূড়ায় পৌঁছে যায় এই তিনজন। 2011 সালে ভালোবেসে পায়েলকে বিয়ে করেন আরমান। তবে তার আগেও একবার বিয়ে হয়েছিল আরমানের। প্রথম স্ত্রীর সঙ্গে বিচ্ছেদের পর পায়েলকে বিয়ে করেন তিনি। অনেক দিনের পুরনো বন্ধু পায়েল ও কৃতিকা। প্রিয় বন্ধুর বিয়েতে উপস্থিত ছিলেন কৃতিকাও। তারপরে কৃতিকার প্রেমে পড়েন আরমান। 2018 সালে একে অপরকে বিয়েও করেন তারা। বিগ বস ওটিটিতে এসে এই ব্যাপারে প্রথম মুখ খুলেছিলেন পায়েল। তিনি বলেন, একদিন হঠাৎই আরমান এসে বলে সে কৃতিকাকে ভালোবাসে আর তারা বিয়ে করতে চায়। সে সময় আমি ভেবেছিলাম তারা মজা করছে, ওদের কথায় আমি গুরুত্ব দিইনি। তবে যখন অনুষ্ঠানে হাজির হলাম দেখলাম আরমান সত্যি কৃতিকাকে বিয়ে করেছে। খুব বড় ধাক্কা লেগেছিল সেই দিন।
उस बुरे टाइम से निकल के हम यहाँ पहुंचे।
জানা যায় কৃতিকা ও আরমান বিয়ের পরবর্তী এক বছর তাদের বাড়ি থেকে দূরে থেকেছিলেন পায়েল। ছেলেকে নিয়ে দূরে চলে গিয়েছিলেন। তবে কেন আবারও আরমানের জীবনে ফিরে আসার সিদ্ধান্ত নেন পায়েল? ছেলের কথা ভেবেই নাকি এই সিদ্ধান্ত নিয়েছিলেন পায়েল। এক সাক্ষাৎকারে পায়েল বলেন, সে সময় আমি ওই বাড়িতে থাকতে পারছিলাম না, খুব কষ্ট হচ্ছিল আর আমার কাছে পারিবারিক কোনো সাপোর্টও ছিল না। তিনি আরও বলেন, ওই সময় যদি আমার কাছে আর্থিক অবস্থা সচল হতো তাহলে আর কোনোদিন ওই বাড়িতে ফিরতাম না, কিন্তু ছেলের ভবিষ্যতের কথা ভেবে এই সিদ্ধান্ত মাথা পেতে নিই আমি। তবে এখন আমরা তিনজনেই খুব সুখে রয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, অবশেষে আসল সত্য ফাঁস করলেন পায়েল মালিক।
ठीक है, कोई नहीं चाहता कि उसके पति की दो शादियां हो।
সে সময় তার কাছে কোনো টাকা পয়সা এবং পরিবারের সাহায্য না থাকায় আবারও বাধ্য হয়ে আরমানের কাছে ফিরে গিয়েছিল পায়েল। মেনে নিতে হয়েছিল নিজের প্রিয় বান্ধবীকে সতীন হিসেবে। যদিও তারা এখন বর্তমানে বেশ সুখে শান্তিতে রয়েছেন বলে জানা যায়। তবে বিগ বসের ঘরে পায়েলের কথাগুলো শুনে অনেকেই মনে করেন পায়েল হয়তো বা বুকে কষ্ট চেপে রেখে সতীনকে নিয়ে সংসার করছেন। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।